দিল্লিতে রাস্তার উপরে কয়েকজন যুবক মুসলমান দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ছিল। দিল্লির পুলিশ এসে এই মুসলমানদেরকে নামাজ অবস্থায় লাথি মেরে, চপড় মেরে, থাপ্পড় মেরে সরিয়ে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। আমরা সকলে এক হয়ে থাকবো ভাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, নামাজ কাজা করবেন না। নামাজ যার নাই, মুসলমান দাবি করার কোনো অধিকার। আমাদের উপর যত জুলুম, নির্যাতন, অত্যাচার হচ্ছে, তার একটাই কারণ, আমরা আল্লাহকে ভুলে গেছি। দেখেছেন গতকাল জুমার দিন ছিল, দিল্লিতে রাস্তার উপরে কয়েকজন যুবক মুসলমান দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ছিল। দিল্লির পুলিশ এসে এই মুসলমানদেরকে নামাজ অবস্থায় লাথি মেরে, চপড় মেরে, থাপ্পড় মেরে সরিয়ে দিয়েছে। এটা দেখেছেন না দেখেন নাই? এর চাইতে অপমান ভারতবর্ষে কি হতে পারে? আমাদের ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ, এটা বলেই আমি কথা শেষ করে দেব। আমার হিন্দু ভাইরা পুজোর সময় আসলে, দুর্গা উৎসব যখন পালন করে, 15 দিন 20 দিন রাস্তায় প্যান্ডেল থাকে, আমরা মুসলমানরা তাদেরকে কোনোদিন খারাপ বলি না, কারণ ভারতবর্ষ প্রত্যেকটা ব্যক্তির ধর্ম পালনের স্বাধীনতা দিয়েছে। যদি 6 মাস আমার হিন্দু ভাইরা রাস্তায় পুজো করে, আমরা মুসলমানরা তাদের পাশ দিয়ে চলে যাই, তাদের অনুষ্ঠানে যতটুকু সহযোগিতা করার দরকার সম্প্রীতি বজায় রাখি, ঠিক কিনা বলুন? এটাই তো ইসলামের আদর্শ। তাহলে মুসলমানরা নামাজ পড়ছে রাস্তার পাশে দিল্লিতে, পুলিশের সাহস কি করে হলো লাথি মেরে তুলে দেওয়া? আল্লাহ তাআলা আমাদের সমস্ত মুসলমানদের জান মাল ইজ্জতকে হেফাজত করেন, সকলে বলুন আল্লাহুম্মা আমিন।